জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষক, এবং আপনারা এই এলাকাটা মূলত একটা অবস্থান ধরে রেখেছেন আমি দেখতে পাচ্ছি, এবং শিক্ষকরা এসে যাচ্ছে। কতদিনের জন্য আপনাদের এই দাবি, কি চাচ্ছেন? এই যদি দাবি না মানা হয় এরপরে অবস্থানটা কি? কোন এলাকা থেকে এসেছেন?
ধন্যবাদ ইউটিউব চ্যানেলকে। আমি ধন্যবাদ জানাতে চাই এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ প্রত্যাশী জোটের মঈনুদ্দিন সাহেব, আহ্বায়ক অধ্যক্ষ মঈনুদ্দিন সাহেব এবং দেলোয়ার হোসেন আজিজ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আরও ধন্যবাদ জানাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করার জন্য, আমার লক্ষাধিক টিচার অবস্থান করার জন্য। আমি আরও ধন্যবাদ জানাই 2500 উপজেলার সকল শিক্ষক কর্মচারী স্যার এবং ম্যাডামদেরকে যে আজকে এই জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করার জন্য। আমাদের একটাই দাবি, আমরা সরকারের নিয়মে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পেতে চাই। আমাদের তৎকালে আমাদের 13ই আগস্ট আলটিমেটাম ছিল 45% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা দিয়ে আমাদের এই ক্লাসরুমে যেন আমরা শান্তিতে যেতে পারি। কিন্তু তারা আমাদের সেই দাবির পরিপ্রেক্ষিতে একটা আলোচনার সাপেক্ষে আমরা আপাতত 20% বাড়ি ভাড়া ভাতা এবং 1500 টাকা চিকিৎসা ভাতা আমরা চেয়েছিলাম। তারা তখনকার সময় আমাদের এই দাবিগুলো মেনে নিয়েছিল এবং আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছিলাম 12ই অক্টোবর আমরা লাগাতার কর্মসূচি ঘোষণা করব যদি আপনারা এর মধ্যে আমাদের দাবি বাস্তবায়ন করতে না পারেন। কিন্তু 2 মাস গত হয়েছে, তারা বিভিন্ন তালবাহানার মাধ্যমে আমাদেরকে মাত্র 500 টাকা বাড়ি ভাড়া ঘোষণা দিয়ে আমাদের রক্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে পেট্রোল ছাড়া আগুন জ্বালাইতে পারে, তারা দেখিয়ে দিয়েছে কিভাবে ডিজেল ছাড়া অন্তরে আগুন জ্বালিয়ে দিতে পারে। আমরাও গভর্নমেন্টকে সতর্ক করতে চাই, আমরাও শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়কে জানাইতে চাই কিভাবে তালা থেরাপি দিয়ে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করতে পারবো। সেই প্রতিশ্রুতি নিয়ে আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবে 2500 উপজেলা সহ সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশের প্রত্যেকটা স্কুল এবং জেলা উপজেলা থেকে লক্ষাধিক শিক্ষক ইতিমধ্যে জড়ো হয়েছে। আমরা আশা করি আজকের এই সন্ধ্যা নাগাদ আরও লক্ষাধিক শিক্ষক এখানে উপস্থিত হবেন। অলরেডি আমাদের আজিজি স্যার তিনি জানিয়ে দিয়েছেন, যদি আজকের মধ্যে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ না করে, প্রজ্ঞাপন জারি না করে, আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য লাগাতার কর্মসূচি ঘোষণা করা হবে। এই আমাদের দাবি, 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা। অনতিবিলম্বে আমাদের এই প্রজ্ঞাপন জারি করে আমরা যেন শান্তিতে ক্লাসরুমে গিয়ে শিক্ষার্থীদের সঠিকভাবে পাঠদান করতে পারি, সেই উদাত্ত অনুরোধ জানিয়ে আজকে আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, মূলত শিক্ষকরা মানবতার জীবনযাপন করছেন, এটাই তার বক্তব্যের মধ্যে স্পষ্ট হলো এবং যে কারণেই তারা আজকের এই বিশাল দাবি নিয়ে বিশাল এই মানববন্ধন এবং অবস্থানটি তারা করে যাচ্ছে এবং অনির্দিষ্টকালের জন্য তাদের দাবি যদি মানা না হয়।